প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ Amir Ali, আর আজ আমি তোমাদের কাছে উপস্থিত হয়েছি তোমাদের মন থেকে সংস্কৃতর ভয়কে দূর করতে। হ্যাঁ, তোমরা ঠিক শুনেছ, তোমাদের অনেকেরই মনের ভেতরে শুনেছি যে সংস্কৃত সম্পর্কে অবশ্যই একটা ভীতিভাব রয়েছে। সেই ভীতিভাবকে দূর করার জন্য আজ আমি তোমাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি গ্র্যাজুয়েশনের ফিফথ সেমিস্টারের সংস্কৃত একগুচ্ছ এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে। মাত্র কুড়িটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো এবং সেই কুড়িটা প্রশ্ন থেকে অবশ্যই তোমাদের প্রয়োজনীয় দশ নম্বরের উত্তর অবশ্যই কমন পেয়ে যাবে। এগুলোকে অবশ্যই তোমাদের প্রস্তুত করে রাখতে হবে তোমাদের ফিফথ সেমিস্টার এক্সামের জন্য। আর হ্যাঁ, অবশ্যই বলবো, তোমরা যদি মনে করো এখান থেকে গুরুত্বপূর্ণ যে ব্রড কোশ্চেন পাঁচ নম্বর এবং দশ নম্বর দিতে হবে, তাহলে অবশ্যই তোমাদের বলবো এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখবে এবং সম্পূর্ণ দেখার সঙ্গে সঙ্গে অবশ্যই তোমাদের প্রিয়জন বন্ধু বান্ধব যারা তোমাদের সঙ্গে ফিফথ সেমিস্টারে পড়ছে তাদেরকে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ আমি তোমাদের দিতে চলেছি গ্র্যাজুয়েশনের ফিফথ সেমিস্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাজেস্টিভ প্রশ্নোত্তর তোমাদের বৈদিক সাহিত্যের ইতিহাস থেকে, ডিএসই ওয়ান বৈদিক সাহিত্যের ইতিহাস, সেখান থেকে গুরুত্বপূর্ণ আমি কুড়িটা এসএকিউ প্রশ্ন আজ দিচ্ছি। এবং বলে রাখছি, এই ভিডিওটা যদি অবশ্যই তোমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়, তাহলে অবশ্যই এখান থেকে পাঁচ এবং দশ নম্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই তোমাদের সামনে খুব শীঘ্রই আমি নিয়ে উপস্থিত হব। তাই অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং প্রশ্নোত্তরগুলোকে খাতায় নোট ডাউন করে নাও। তো চলো শুরু করা যাক আজকে গুরুত্বপূর্ণ সাজেস্টিভ প্রশ্নোত্তর। তো দেখো, বৈদিক সাহিত্যের ইতিহাস ডিএসই ওয়ান এর তোমাদের সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো তুলে ধরছি, যে প্রশ্নগুলো আমি আমার অফলাইনের স্টুডেন্টদেরও অবশ্যই প্রোভাইড করেছি। তো তোমাদের সামনে আমি প্রশ্নগুলো বলে দিচ্ছি, উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি, সেগুলোকে অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখো। প্রথম প্রশ্ন, বেদ শব্দস্য ক অর্থাৎ। দ্বিতীয় প্রশ্ন, বেদা কতি সন্তি। তৃতীয় প্রশ্ন, বেদ কথং ত্রয়ী ভজতি। চতুর্থ প্রশ্ন, বৈদিক সাহিত্যস্য কতি পর্যায় কাশ্চ। রয়েছে পাঁচ নম্বর প্রশ্ন, ঋষি ক ভবতি। ছ নম্বর প্রশ্ন, ছন্দ কিম। সাত নম্বর প্রশ্ন, বৈ দেবতা কা ভবতি। আট নম্বর প্রশ্ন, বৈদিক স্বর কতিবিধ ভবতি। ন নম্বর প্রশ্ন, বেদ ঋগ্বেদস্য পুরোহিত ক অস্তি। দশ নম্বর প্রশ্ন, সামবেদস্য পুরোহিত ক অস্তি। এগারো নম্বর প্রশ্ন, অথর্ব বেদস্য পুরোহিত অধর্যু অস্তি। বারো নম্বর প্রশ্ন, ঋগ্বেদে কতি মণ্ডলানি সন্তি। তেরো নম্বর প্রশ্ন, ঋগ্বেদস্য মন্ত্র সংখ্যা কা সন্তি। চোদ্দ নম্বর প্রশ্ন, ঋগ্বেদস্য আরণ্যকে কেস্ত।
তারপর পনেরো নম্বর প্রশ্ন, ঋগ্বেদস্য কতি উপনিষদ গ্রন্থ। ষোলো নম্বর প্রশ্ন, ঋগ্বেদস্য অপরং নাম কিম। সতেরো নম্বর প্রশ্ন, চতুর্নাং বেদ ভাষ্য কারণং নামোল্লেখং কার্যম। আঠারো নম্বর প্রশ্ন, যজুর্বেদস্য কতি বিভাগ। উনিশ নম্বর প্রশ্ন, সামবেদস্য কতি বিভাগা বিদ্যন্তে। কুড়ি নম্বর প্রশ্ন, সামবেদস্য শিক্ষা গ্রন্থ ক ভবতি। এই যে প্রশ্নগুলো দিলাম এবং তার সঙ্গে উত্তরগুলোকে দিলাম, অবশ্যই বলবো এই প্রশ্ন এবং উত্তর অবশ্যই প্রস্তুত করে রাখো তোমাদের ফিফথ সেমিস্টার এক্সামের জন্য। এবং এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পাঁচ এবং দশ নম্বরের প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো কে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে অবশ্যই খুব শীঘ্রই আমি এর পাঁচ এবং দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নযুক্ত সাজেশনও তোমাদের সামনে নিয়ে আসবো। তো এগুলোকে ভালো করে প্রস্তুত করো এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। খুব শীঘ্রই আমি আসছি তোমাদের জন্য নিয়ে সংস্কৃতর বাকি অংশ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে। এখনকার জন্য এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। এখনকার জন্য ধন্যবাদ।